মানুষের হায়াতের এই যে শেষ অন্তিম মুহূর্তটা কোন সময় হবে, এটা কি পৃথিবীর কেউ জানে? কেউ কি জানেন? জানেন। এজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে সব সময় আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সেজন্য রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 185 নম্বর আয়াতে, আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টিকুলের মধ্যে যত প্রাণী আছে সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কার অর্ডার? জোরে বলেন না, কার অর্ডার? আল্লাহর অর্ডার। আল্লাহ বললেন, বান্দা, এই জমিন তোমার জন্য চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, এটা আমার আল্লাহর অর্ডার। আমি রব সিদ্ধান্ত নিয়েছি, কিছু সময় তুমি গাছের ছায়ার মতো দুনিয়ায় অবস্থান করবে, ছায়া গ্রহণ করবে, সুখ শান্তি বিলাসিতা সবকিছু দিয়ে জীবন যাপন করবে। আর এটার যখন সমাপ্তি ঘটবে, আমি রব আজরাইল ফেরেশতার মাধ্যমে তোমাকে ডেকে আনবো। আর ওই ডাকের সাথে তোমার দ্বিমত পোষণ করার কোনো ক্ষমতা নেই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর ডাকের সাথে, আল্লাহর অর্ডারের সাথে, আল্লাহর ক্ষমতার সাথে দ্বিমত পোষণ করার কোনো অধিকার আমাদের আছে কিনা? যদি অধিকার না থাকে, যার সবচেয়ে বেশি অধিকার আছে তার অধিকার মানতে রাজি আছে না নেই? সেজন্য রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিলেন, এই পৃথিবীর জমিনে আমি রব যত প্রাণ সৃষ্টি করলাম, সব প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যে বান্দা, তোমার জন্য আল্লাহর নির্ধারিত সময় যেটা হয়ে যায়, সেটার আগে কিংবা পরে তোমার যাওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই। আল্লাহর অর্ডার যেটা হয়েছে, 8টায় তোমার ইন্তেকাল করতে হবে, আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে, ওই 8টার আগেও হবে না, পরেও হবে না। এই কথাটাই আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছে। মৃত্যুর মুহূর্তের আগেও তোমার যাওয়ার সুযোগ নাই, পরেও যাওয়ার সুযোগ নাই। সম্পূর্ণ অর্ডার কিংবা আদেশ যার চলবে, চিল্লায় বলেন তিনি কে? সেজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাইলে পালিয়ে কোথাও থাকার কোনো সুযোগ আছে নাকি? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তির ইন্তেকাল হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে দেখলেন তার সামনেই, ওই সুলাইমান বাদশার সামনেই তাকে দেখতে পেলেন। দেখার সঙ্গে সঙ্গে তার দিকে রাগান্বিত চোখে তাকালেন, এমনটাই মনে হলো ব্যক্তি। তখন ওই ব্যক্তি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আরজ করলেন, ওগো আল্লাহর প্রিয় বান্দা, আপনার কাছে আমার আরেকটা আরজি আছে, সেটা হলো এই একটু আগে যে মানুষটাকে আমি দেখলাম সেই মানুষটা আজরাইল, তার চাহনিটা আমার কাছে রাগান্বিত মনে হয়েছে, কখন জানি আমার সামনে এসে এই মৃত্যুর দূত হয়ে উপস্থিত হয়ে যায়। তখন ওই ব্যক্তি চিন্তা করলেন, এখানে যদি থাকি আমাকে আজরাইল কবজ করে ফেলবে। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনি আরজ করলেন, আমাকে এই জায়গা থেকে হিন্দুস্তানে পাঠাইয়া দেন, আপনার তো আল্লাহর দেওয়া হুকুম অনুযায়ী বাতাসকে অর্ডার করার ক্ষমতা আছে, বাতাসকে অর্ডার করে আপনি আমাকে হিন্দুস্তানে নিয়ে যান। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই ব্যক্তি মৃত্যু থেকে বাঁচার জন্য চিন্তা করছে, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ আছে নাকি বলে? কিন্তু কোন মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এই ব্যক্তির আরজিটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কবুল করে নিলেন, তাকে বাতাস অর্ডার করে হিন্দুস্তানে পাঠিয়ে দিলেন। এরপরের দিন চলে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। দরবারে আসার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, ও আজরাইল, তুমি একজন মানুষের দিকে গতকালকে রাগান্বিত চোখে তাকিয়েছিলে, কিন্তু কেন? তখন ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা সুলাইমানকে জবাব দিয়েছিলেন, আমি তার দিকে রাগান্বিত চোখে তাকাই নাই, বরঞ্চ আমি আশ্চর্যান্বিত হয়েছিলাম এই ব্যক্তির মৃত্যু হিন্দুস্তানের নির্ধারিত একটা জায়গায় হয়ে যাবে, সেই জন্য আমি চিন্তা করছিলাম এই মুহূর্তে ওই ব্যক্তির পক্ষে শত শত পাখা যদি লাগিয়েও যদি ওই জায়গায় যাওয়ার চেষ্টা করে তার পক্ষে সম্ভব হবে না। কিন্তু আমি আরো বেশি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, ওই ব্যক্তিকে যেই মুহূর্তে ইন্তেকাল করা হবে, যেই মুহূর্তে ওই ব্যক্তির জান কবজ করা হবে আসরের নামাজের আগে, ওই ব্যক্তিকে আমি দেখলাম সেই মুহূর্তে সেই জায়গায় উপস্থিত হয়ে গেছে, আমি তার জানটা কবজ করে ফেললাম। আল্লাহু আকবার বলে। তাহলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বাতাস অর্ডার করার ক্ষমতা কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আর ওই ব্যক্তির মৃত্যুর নির্ধারিত সময় এটাও কে নির্ধারণ করে দিয়েছিলেন? আল্লাহ করে দিয়েছিলেন। কিন্তু নির্ধারিত সময়ে তার মৃত্যু হয়েছে কি হয় নাই? হয়েছে। এটা কার অর্ডার বলেন? আল্লাহর অর্ডার। তিনি এই ব্যক্তি চেয়েছিল আজরাইল থেকে বাঁচার জন্য, কিন্তু বাঁচতে পারেছে কিনা? বাঁচতে পারে নাই। এই ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, এই জমিন আমরা আল্লাহর আদেশে এসেছি, আমার আল্লাহর আদেশে এই জমিন থেকে আমাদের কবরের মাটির সঙ্গে মিশে যেতে হবে। এই কবরের মাটির সঙ্গে যখন আমরা মিশে যাব, তাহলে এই জমিনে মৃত্যু থেকে পালিয়ে থাকার জন্য কোনো সুযোগ নাই। সেজন্য রব্বুল আলামিনকে সামনে রেখে এই দুনিয়ার জমিনে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা বললেন, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। দুনিয়ার জমিনে কেউ যদি মৃত্যু থেকে পালিয়ে থাকতে চায়, গ্লাস ফিটিং করে, আয়না ফিটিং করে, চার দেওয়াল দিয়ে কোনো ধরনের ছিদ্র না রেখে যদি থাকতে চায়, তার পক্ষে কি এই জমিনে বেঁচে থাকার কোনো সুযোগ আছে নাকি? তাই যদি থাকতো, ফেরাউন থাকতে পারতো, ঠিক কিনা বলেন? তাই যদি সুযোগ থাকতো, চার দেওয়াল তৈরি করে আপনার নমরুদ থাকতে চাইলে থাকতে পারতেন, পারতেন কি পারতেন না? এইভাবে যদি সম্ভব হতো, আপনার এই কারুনও থাকতে চাইলে থাকতে পারতেন, কিন্তু মাঠে কারুনকে গিলে খেয়ে ফেলেছে, ঠিক কিনা বলেন? তাহলে এভাবে মানুষকে চলে যেতে হবে কার অর্ডারে? আরে জোরে বলেন। আল্লাহর অর্ডারে এই জমিন ছেড়ে মানুষকে চলে যেতে হবে, থাকার কোনো সুযোগ নাই। সেজন্য আমাদের চিন্তা করতে হবে সব সময় এটাই। আল্লাহ রাসূল বললেন, أكثروا ذكر هاذم اللذات يعني الموت। তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। লাজ্জাত শব্দের অর্থ হলো মাউত, মাউত মানে হলো মৃত্যু। এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। কেন স্মরণ করবা? স্মরণ করার কারণ হলো এই মৃত্যুটা এমন একটা জিনিস যেটা মুহূর্তের মধ্যে দুনিয়ার মধ্যে তোমার সম্পদ যত কিছু আছে না কেন, পরিবারের ভালোবাসা, সন্তান সন্ততির ভালোবাসা, ধন সম্পদের ভালোবাসা, বড় বড় বিল্ডিং, কয়েকটা বাড়ি, 600-700 বাড়ি আছে না নেই বলেন? সব মুহূর্তের মধ্যেই মৃত্যু আপনার স্তব্ধ করে দিতে পারে, পারে কি পারে না? তাহলে মুহূর্তেই যেই মৃত্যুটা আপনার দুনিয়ার সমস্ত সম্পদ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি স্তব্ধ করে দিতে পারে, সেই মৃত্যুকে স্মরণ করার দরকার আছে না নেই? সম্পদ আছে, আছে, কালকে নেই, ঠিক কিনা বলেন? সকাল আছে, সন্ধ্যা নেই। আমি আপনাদেরকে একবার বলেছিলাম, তুরস্কের মধ্যে গত কয়েক বছর আগে একটা বড় ভূমিকম্প হয়েছে। 4টার দিকে ভূমিকম্প হলো, কিন্তু সকালবেলা বড় বাড়ির মালিক আপনার রুটি খাওয়ার মতো তার পকেটে টাকা নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে 4টার সময়, ভোর 4টার সময় যে মানুষটা ধনী ছিল, ঠিক মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মাধ্যমে তাকে ফকির যিনি বানিয়ে দিলেন তিনি কে? এজন্য আমাদের খেয়াল করতে হবে, সকালে যদি আমার প্রাচুর্যতা থাকে, সম্পদ থাকে, সকালবেলা যদি আমি ধনীর মালিক হয়, সম্পদের মালিক হয়, বিকালবেলা কিন্তু সন্ধ্যাবেলা আমি গোলামকে যিনি ফকির বানিয়ে দিতে পারেন, এই ক্ষমতা যার আছে, চিল্লায় বলেন তিনি কে?